আসসালামু আলাইকুম। আজকে ২০শে এপ্রিল রোজ শনিবার সকাল ৮টার সময় ঐতিহাসিক পাগলা মসজিদের ৯টি দান বাক্স খোলা হয়। ৯টি দান বাক্সে সর্বমোট ২৭ বস্তা টাকা হয়। এবার প্রাথমিকভাবে ধারণা করা যাচ্ছে ৮ থেকে ৯ কোটি টাকা পাওয়া যাবে। এখন পর্যন্ত ৩ কোটি ১৯ লাখ প্রায় গণনা শেষ হয়েছে। এখনও গণনা কাজ চলতেছে। গণনা কাজে নিয়োজিত আছে মাদ্রাসার কিছু ছাত্র আর শিক্ষকবৃন্দ, সেই সাথে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যগণও রয়েছে। এই পাগলা মসজিদে অনেকে অনেক নিয়ত করে তারা টাকা দান করে থাকে তাদের মনের আশা পূরণের জন্য। তো এখানে অনেক মানুষ নামাজ পড়তে আসে, দান করতে আসে অনেক দূর দূরান্ত থেকে। এখানে টাকা পয়সার পাশাপাশি স্বর্ণালঙ্কার, বৈদেশিক মুদ্রা এগুলোও দান করে থাকে। তো যারা এখনও এখানে আসেননি তারা আসবেন, দেখে যাবেন। ধন্যবাদ।